মহাসড়কে দুটি প্রাইভেট কার একজন আরেকজনকে ওভারটেক করার জন্য একশো প্লাস গতিতে গাড়ি টানতেছে, আর আমি মাঝখান দিয়ে তাদেরকে ওভারটেক করে চলে আসলাম। আমি কিভাবে চলে আসলাম এই ভিডিওটি দেখতে হলে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখুন। আসসালামু আলাইকুম, welcome to YouTube channel and Facebook page. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে দেরি হয়ে গেল, দোকান বন্ধ করে আজকে প্রায় বারোটা প্লাস এখন সময়, দোকান থেকে বাইর হয়েছি। তো সাথে থাকেন, আজকে রাত্রের একটু রাস্তার ভিডিও করব আর পুরো ভিডিওটি উপভোগ করুন। আমার সামনে দিয়ে মাত্র একটি প্রাইভেট কার আমাকে ওভারটেক করে গেছে। কারটি অনেক স্পিডে যাইতেছে, আর রাত্রে মহাসড়কে গাড়িগুলো অনেক বেশি স্পিডে চলে। তো আজকে দেখামো রাস্তাতে এমন কতটুকু স্পিডে গাড়ি চলে, এগুলো দেখবেন। এই যে কারটি যাইতেছে, এখন গাড়ির গতি আছে প্রায় আশি প্লাস গতিতে এই কারটি এখন রান করতেছে। তো আমিও তার পিছন পিছন যাইতেছি, দেখি কি হয়। তার আগে আরেকটি কার, প্রাইভেট কার আমাকে ওভারটেক করে গেছে। তো দেখি দুটো কারের মধ্যে কি হয়, আমি আছি সাথে তাদের, দেখা যাক কি হোক হয় কম্পিটিশন। আসলে মহাসড়ক যখন ফাঁকা থাকে তখন গাড়িগুলো অনেক বেশি কম্পিটিশন করে চলে। এটা আমার ক্ষেত্রে হয়, সবার ক্ষেত্রে এইটাই হয়। এখন রাস্তা ফাঁকা থাকলে একটি গাড়ি আরেকটি গাড়িকে কখনো ছাড় দিতে চায় না, সবাই সবার মতো করে গাড়ি চালায়, কেউ কাউকে ছাড় দিতে চায় না। আমার গাড়ি ওভারটেক করে আরেকজন আমাকে পিছনে ফেলে চলে যাবে, এই জিনিসটাই আমাদের মাইন্ডে কাজ করে। তো এই জিনিসটা কেউ সহজে ছাড়তে চায় না, যার কারণে গাড়িগুলা খুব বেশি দ্রুত গতিতে চলে। তো দেখা যাক, প্রাইভেট কারের পিছনে পিছনে আমি দৌড়াইতেছি, দেখা যাক কতটুকু দৌড়িতে পারি, সাথে থাকেন। আর এটি সিলেট সুনামগঞ্জ মহাসড়ক, আমি সিলেটের দিক দিয়ে সুনামগঞ্জের দিকে যাচ্ছি। তো এই রাস্তায় প্রতিদিন আমাকে যাতায়াত করতে হয়, যদিও বর্তমান যে বর্ষাকাল গেছে, যার কারণে রাস্তাঘাট অনেক বেশি ভাঙ্গাচোরা। তো যেহেতু এই রাস্তা দিয়ে আমি প্রতিদিন যাতায়াত করি, এই হিসাবে রাস্তাটা আমার পরিচিত, যার কারণে এই রাস্তা গাড়ি স্পিডে চালাইতেও অনেক সাহস থাকে, যেহেতু রাস্তা পরিচিত। আর দেখা যাক, এই যে প্রাইভেট কারের আমি এখন কাছাকাছি পৌঁছে গেছি, আর তার সামনে আগের প্রাইভেট কারটি আছে। তো দুটি প্রাইভেট কারের সাথে এখন চলতেছে কম্পিটিশন। দেখা যাক, এই যে দুটোটা কারকে এখন ওভারটেক করে চলে যাচ্ছি। এই মুহূর্তে গাড়ির স্পিড আছে একশো প্লাস, একশো প্লাস গতিতে তাদেরকে ওভারটেক করে আমাকে আসতে হয়েছে। তো এইরকম এত গতি নিয়ে গাড়ি চালানো ঠিক নয়, তারপরেও যেহেতু রাস্তা ফাঁকা এই জন্য একটু বেশি গতি নিয়ে গাড়ি চালাইলাম। তো যাই হোক, সবাই ভালোভাবে গাড়ি চালাবেন, সেফটির সহিত গাড়ি চালাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে গাড়ি চালাবেন, নিরাপদে রাস্তা পারাপার হবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ। আর আমি চলে আসছি আমাদের পয়েন্টে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।